বলো, ঘরে রাখলে কেন?
মঙ্গলা, মঙ্গলা, আমার কি মনে হয় জানো, জ্যোৎস্নাকে যেদিন আমরা ওই নদীর পাড়ে কুড়িয়ে পেয়েছিলাম সেদিন ওর গলায় একটা হার আর একটা সর্পচিহ্নযুক্ত চাকতি ছিল। তোমার মনে আছে? আমার মনে হয় সেগুলো এবার নিয়ে যাওয়া উচিত।
কেন?
জ্যোৎস্নার জন্ম পরিচয় নিয়ে যদি কোনো কথা ওঠে তাহলে ওই বহুমূল্য হার আর ওই সর্পচিহ্নযুক্ত চাকতিটা রাজমাতাকে দেখাতে পারবো। সত্যি কথা বলতে জ্যোৎস্নার গায়ে তো বেদের রক্ত নেই, ও আমাদের মতন সাধারণ বেদে ঘরের মেয়ে নয়। নদীর পাড়ে ওকে যখন কুড়িয়ে পেয়েছিলাম তখন ওই হার আর ওই সর্পচিহ্নযুক্ত চাকতি দেখে আমার মনে হয়েছিল ও কোনো রাজ পরিবারের মেয়ে। হ্যাঁ, আর এগুলোই তো বড় প্রমাণ।
কিন্তু আমি তো কোনো প্রমাণ দিতে চাই না।
কেন মঙ্গলা?
কারণ আমি চাই যে রাজমাতা জ্যোৎস্নাকে বেদিনী জ্যোৎস্না হিসেবেই আপন করুক। ও আমার মেয়ে, ও বেদিনী জ্যোৎস্না।
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় Zee BanglaSonar-এ।